নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের টক ঝাল মিষ্টি আমের আচার তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর পুরাতন বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আমি বাইরের দিকে ভিডিও করছি। বাইরের দিকে একটা রান্নাঘর করেছি, এই যে দেখুন, উপর দিকে এখনো চাল দেওয়া হয়নি, সবে নিচেরটা করেছি, উপর দিকে চাল পরে দেব। এখন তো প্রচন্ড গরম বন্ধুরা, আর কালকে রাত্রিবেলা কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে পুরো ভিজে গেছিল। তো সকালবেলা এটা আমি মুছে দিয়েছি, তো শুকিয়ে গেছে রোদ উঠে। আর এই যে আমাদের গাছে দেখুন, নতুন গাছে আম ধরেছে, কত সুন্দর। এটা কিন্তু দামি আম বন্ধুরা, এই আমটার নাম হলো থাইল্যান্ড ব্যানানা ম্যাঙ্গো। আর তিনটে আম ধরেছিল, একটা আম সেদিন সার ঢুকে ফেলে দিয়েছে বাগানের ভেতরে। আর এখানে লঙ্কার গাছ গাড়া হয়েছে, দুটো গাড়া ছিল, তো একটা গাছ নষ্ট হয়ে গেছে। আর এই যে কতগুলো লঙ্কা ধরেছে, এটা কিন্তু বড় হয়ে গেছে, এগুলো আমি আচার করব। কত সুন্দর ধরেছে লঙ্কাগুলো দেখুন। এগুলোতে জল দিতে হয় প্রতিদিন, যেহেতু এখন খরা টাইম। বন্ধুরা, আমের আচার তৈরি করার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব। এখানে আমি আমের আচার করার জন্য গাছ থেকে কিন্তু আমগুলো পেড়ে নিয়ে আসলাম, এখনই পেড়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলো আমাদের বাড়ির গাছের আম। আর এখানে গোটা মশলা নিয়েছি, গোটা ধনে, পাঁচফোড়ন, জিরে, কালো সর্ষে, মেথি, শুকনো লঙ্কা। এখানে নিয়েছি 1 কেজি দানা গুড়। আজকে গুড়ের আচার করব বন্ধুরা। বন্ধুরা, প্রথমে আমি আমগুলো কিন্তু বটি দিয়ে ছিলে নেব। আজকের ওয়েদারটা বন্ধুরা খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যেহেতু রাত্রিবেলা বৃষ্টি হয়েছে সেই কারণে বাইরের দিকে আজকে ভিডিও করলাম। আর বাইরের দিকে ভিডিও করলে কি হয়, ছবিটাও পরিষ্কার আসে। আর বাড়ির ভিতরে ভিডিও করলে ছবিগুলো একদম ঘোলা আসে, ভালো আসে না বন্ধুরা। তো এখন থেকে চেষ্টা করব বাইরের দিকে ভিডিও করার। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আমটা ছেলা হয়ে গেছে, এখন আমটা কাটবো। এখনো আটি খুব শক্ত হয়ে ডাবেনি বন্ধুরা, আমাদের এদিকে আটি কিন্তু মানে দেরিতেই ডাবে, কারণ আমগুলো দেরিতেই হয়। আজকে লম্বা লম্বা করে কেটে নেব আমগুলো। আমের বীজের ওপরে যে একটা পাতলা আস্ত আবরণ থাকে, এটা কিন্তু ফেলে দিতে হবে। আর লম্বা লম্বা করে কেটে নিচ্ছি আমি আমগুলোকে। এইভাবে আমি সব আমগুলো কিন্তু কেটে নেব। এক এক করে আমার সব আমগুলো প্রায় ছেলা হয়ে এলো বন্ধুরা। আর দেখুন কতগুলো খোসা বেরিয়েছে। আর আমগুলো এত জ্বালা, এই যে দেখুন আঠি ডাবেই নেই আমের।
একদম জ্বালা। আমগুলো এখন আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে একটা গামলার মধ্যে তুলে নেব। এক বাটি আম হয়েছে বন্ধুরা। বন্ধুরা, এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। আজকে তো প্রচুর বাতাস করছে, জানি না উনুনটা ধরবে কিনা। উনুন ধরানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দেব। বন্ধুরা, গোটা মশলাগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দেবো শুকনো লঙ্কা। লঙ্কাগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো গোটা ধনে, গোটা মেথি, একটুখানি ভেজে নেব। তারপরে সব গোটা মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না বন্ধুরা, বেশি ভাজলে কিন্তু মশলার সেন্ট চলে যাবে আর মশলাটা কিন্তু পোড়া পোড়া গন্ধ লাগবে, একদমই ভালো লাগবে না। সে কারণে হালকা করে ভেজে নেব। গোটা মশলাগুলো হালকা করে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু স্মেল বেরিয়েছে। এখন আমি এটা একটা থালার মধ্যে তুলে নেব। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। জলটা গরম করে নেব ভালো করে। কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, জল গরম হয়ে গেছে। এরপর 1 কেজি গুড় দিয়ে দেবো এই জলের মধ্যে। গুড় ভালো করে কিন্তু জাল করে নেব আর গুড়টাকে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। গুড় ভালো করে জাল হয়ে গেছে, দেখুন ফেনা ফেনা হয়ে গেছে। এখন আমি গুড়টা একটা বাটির মধ্যে ছেঁকে নেব। আর উপরে একটা জাল দিয়েছি, আপনাদের কাছে যদি ছাঁকনি থাকে সেই ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন। এইভাবে ছেঁকে নিলে গুড়ের মধ্যে যে নোংরা থাকে সেগুলো কিন্তু ছাঁকনির ওপরে থেকে যায়, তাহলে গুড়টা ভালো হয় আর আচারটাও খেতে ভালো লাগে। দেখুন বন্ধুরা, গুড়টা ছেঁকে নিয়েছি আর গুড়ের মধ্যে কত নোংরা ছিল এগুলো কিন্তু বেরিয়ে গেল। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, 1 চামচের মতো পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো কেটে রাখা আম।
আমগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো 1 চামচের মতো লবণ। যেহেতু আমগুলো খুব টক সেই কারণে 1 চামচ লবণ দিলাম। 1 চামচের মতো দিয়ে দেবো হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমগুলো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে কিন্তু জল দেব না, এর মধ্যে দিয়ে দেব যেই গুড়টা ছেঁকে রেখেছিলাম জাল করে, সেই গুড়টা দিয়ে দেব। সম্পূর্ণ গুড়টাই দিয়ে দেব। এরপর গুড়ের সঙ্গে 5 থেকে 7 মিনিট ধরে আমি জাল করে নেব, তাহলে কিন্তু আমগুলো ভালো করে সেদ্ধ হবে, গুড়ের সঙ্গে জালও হবে আর অনেকটাই কিন্তু ঘন হয়ে আসবে। বন্ধুরা, আমগুলো ওদিকে সেদ্ধ হবে আর এদিকে গোটা মশলাগুলো আমি হিমল দিস্তার মধ্যে কিন্তু গুঁড়ো করে নেব। আর আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে গুঁড়ো করব। হিমল দিস্তার মধ্যে খুব সুন্দর গুঁড়ো হয়। দেখুন বন্ধুরা, মশলাটা আমি ভালো করে হিমল দিস্তা থেকে কিন্তু গুঁড়ো করে নিয়েছি আর আধা ভাঙ্গা করে গুঁড়ো করেছি। আর এরকম করে গুঁড়ো করলে কিন্তু মুখে পড়বে আর খেতে ভীষণ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, সব আমগুলো কিন্তু গলে যায়নি, কিছু আম গোটা গোটা আছে। আর এরকম গোটা গোটা থাকলে কিন্তু চিবোতে খুব ভালো লাগে। যেহেতু এগুলো জ্বালা আছে, খুব কিন্তু আঁঠি রাবেনি, শক্ত হয়নি। শক্ত করে আঁঠি রাবলে কিন্তু এগুলো সব গোটা গোটা থাকতো। এই টক ঝাল মিষ্টি আমের আচারটা খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, নামানোর আগে দিয়ে দেবো মশলাগুলো, সব মশলাগুলো দিয়ে দেব। আর মশলা কিন্তু বেশি হলে খুব সুন্দর লাগে খেতে, যেহেতু আধা ভাঙ্গা করে গুঁড়ো করেছি। বন্ধুরা, মশলা দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। আর আচারটা কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, খুব টেস্ট হয়েছে। আমার মেয়ে তো খেয়ে বললো যে খুব টেস্ট হয়েছে আচারটা। এরপর আমি আচারটা কিন্তু নামিয়ে নেব। আচারটা আমার একদম হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে। এরপর আমি আচারগুলো বাটির মধ্যে ঢেলে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে।
টক ঝাল মিষ্টি গুড় দিয়ে আমের আচার একদম আমার রেডি হয়ে গেছে। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। এটা ঠান্ডা হয়ে গেলে কাচের বয়ামের মধ্যে রেখে দেব। আর 7 থেকে 1 বছর অবধি এটা সংরক্ষণ রাখা যাবে, একটু কোনো নষ্ট হবে না। এইভাবে একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে।
এখন আমি খেতে দেব।
তো বন্ধুরা, এখন আমি এদের খেতে দেব। তো অনেক দিন থেকে কাউকে খেতে দেওয়া হয় না, যেহেতু বাড়ির ভেতরে ভিডিও করি। তো আজকে বাইরের দিকে করলাম নতুন জায়গাতে, তো সেই কারণে সবাইকে একটু করে আচার টেস্ট করতে দেবো, কেমন হয়েছে ওরা খেয়ে বলবে। অল্প করে দিই না, গরম।
মুন্নি অল্প দেওয়া খাবে না।
তো এখানে চারটা পাতার মধ্যে দিয়েছি আমের আচার। এরপর ওরা খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে। নেমনি খেয়ে বল কেমন হয়েছে। হ্যাঁ জয়িতা ধর, ফু দিয়ে দিয়ে খাবি, গরম আছে। হ্যাঁ কেমন হয়েছে? হ্যাঁ খা খা, আরো খা।
টেস্টি,
মুন্নি ফু দে, মুন্নি ফু দে, ফু দে, ফু দে, হাত দিয়ে, মুখ দিয়ে ফু দে আর হাত দিয়ে ইয়ে কর, উঠা। কেমন হয়েছে বল ক্যামেরার সামনে, কেমন হয়েছে? হ্যাঁ বল,
খুব টেস্টি,
ভালো লাগছে? ও লজ্জায় মরে যাচ্ছে।
আমি বললাম বহুত টেস্টি হ্যাঁ, খুব সুন্দর লাগিছে।
বন্ধুরা, এই যে আমার বৌমা মানে আত্মীয়র বাড়ি গেছিলো, ওখান থেকে এলো, এসে বলছে যে কাকিমা তুমি একা একা আচার করে খাচ্ছ। তো আমি যে খাইনি, সবে আচার হলো, তো ওদেরকে খেতে দিয়েছি, খেয়ে বলবে আমার কাকিমা কেমন হয়েছে বৌমা বলো, তাকাও এদিকে।
খুব ভালো হয়েছে, খুব ভালো, দারুণ হয়েছে,
দারুণ। তো ওরা খাচ্ছে। এই যে এটা হলো একটা নাতনি হয়, এই দুইটাই নাতনি, এটা তো আমার মেয়ে।
সেই টেস্ট।
সেই টেস্ট। আচ্ছা খাও তোমরা, আস্তে আস্তে করে খাও। হ্যাঁ তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার মতো করে একবার আমের আচার তৈরি করে খেয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে।
টাটা।
নমস্কার।
টাটা।